আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আপনারা বিভিন্নজন বিভিন্ন রকম কমেন্ট করেন। অনেকের কমেন্ট হচ্ছে, ভাই আপনি গরুকে কাঁচা ঘাস কী পরিমাণ খাওয়ান, খড় কী পরিমাণ খাওয়ান। যদিও অনেক video তে আমি এর আগে অনেকবার বলছি, তারপরেও অনেক নতুন ভিউয়ার্স আছে আমার, তারা প্রতিনিয়ত আমার কমেন্ট করে। এই জন্য আজকে শুধু এটাই বলবো যে এই যে আমি হচ্ছে এখন দুপুর 12টা বাজে, মাঠ থেকে ঘাস নিয়ে আসলাম। ঘাস নিয়ে আসছি আজকে প্রায় 200 kg প্লাস, 200 কেজির মতো আর কি, 200 kg কাঁচা ঘাস নিয়ে আসছি। এটা হচ্ছে নেপিয়ার ঘাস। সাথে আমি হচ্ছে 20 kg বা 30 kg হবে খড় দিছি, খের 20 কেজির মতো খের দিছি, আর 200 কেজির মতো হচ্ছে কাঁচা ঘাস দিছি। আজকে একটু ঘাসের পরিমাণটা কম হয়ে গেছে। 200 kg কাঁচা ঘাস, 20-30 kg খড় দিছি, কাঁচা ঘাসের পরিমাণটা বেশি দিই। এগুলা হচ্ছে আমি আমার 9টা গরুকে দিব, মনে করো 250 kg, প্রায় হচ্ছে 30 kg করে একটা গরু ভাগে পাবে, 30 কেজির মতো ঘাস খড়। এই 30 kg আজকের জন্য এনাফ। একেবারে কালকে দুপুর 1টার সময় আবার 250-300 kg কাঁচা ঘাস দিব। দিনে একবেলায় আমরা খাবার দিই, সেটা হচ্ছে দুপুর 1টার পর, দুপুর 1টা বা 2টার পর। এই খাবার হচ্ছে ওরা সারাদিন খাবে, সারা রাত খাবে। সকালে যখন গোসল করাবো তখন হচ্ছে খাবারটা বাইর করব। যদিও খাবার থাকে না, তারপরে হচ্ছে 2 kg 4 kg 5 কেজির মতো থাকে, ওইগুলা এখানে রাখে, আবার নতুন করে এটার সাথে মিক্স করে দিই। দিনে এক বেলায় খাবার দিই, এই খাবার সারাদিন থাকে, সারা রাত থাকে। সকালে খাবার বাইর করে নিই। এই যে প্রতিদিনের কাজ, প্রতিদিন video দিই এখন। এই যে সকালে উঠছি, গরু পানি খাওয়াইছি, খাবারগুলো বাইর করছি, গরু ভালো করে গোসল করাই দিছি, দিয়ে হচ্ছে গরুর ঘরটা ভালো করে পরিষ্কার করে দিছি। এখন খাবার দিব, দিয়ে হচ্ছে সব গরুগুলা হচ্ছে এক লাগার খাবে। খাওয়ার পর হচ্ছে 3টা 4টার দিকে আবার শুইবে, আবার যখন পানি খাওয়াইতে আসবো তখন উঠবে। এভাবে চলে আমাদের প্রত্যেক দিনের রুটিন। তা ঠিক আছে, এভাবেই প্রত্যেক দিনের রুটিন চলে আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ও আরেক ভাই বলছিলেন যে আমার কি ছাদের উপর খামার নাকি? এই যে আমাদের বাড়ির ছাদ, এই যে আমাদের আঙ্গিনা, আর এই যে আমার গরুর খামার, মানে হচ্ছে ছাদের উপর না, আমাদের আঙিনার সাথে আমাদের খামার। এই আমার খামার আর এই আমার আঙিনা, ছাদের উপর খামার না। ওই ভাই কি মনে করে যে কমেন্ট করছিল জানি না, যে ছাদের উপর খামার নাকি।